দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আপনাদের প্রত্যেকের যে ভালোবাসা, জিয়াউর রহমানের প্রতি যে ভালোবাসা, আপনার আমার প্রাণের নেতা জনাব জিয়াউর রহমানের রেখে যাওয়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছত্রছায়ায় আপনারা যারা আছেন, তারা আমার ডাকে, ধানের শীষের ডাকে এখানে এসে উপস্থিত হয়েছেন। সেই জন্যে আমি দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুরা আমার, এই ত্যাগ দল কোনোদিন ভুলবে না আপনাদেরকে। আমি তো ভুলার কোনো প্রশ্ন নেই। আপনারা আছেন বলে আমি আছি, আপনারা আমার সঙ্গে ছিলেন বলে, আছেন বলে আমার দল আমাকে মনোনয়ন দিয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের এই অকুণ্ঠ সমর্থন না থাকলে দল আমাকে সমর্থন দিত না, আমি দলের সমর্থন পেতাম না। তাই আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আর একটি কথা বলতে চাই, এই সমাবেশ করে বাড়িতে গিয়ে বসে থাকলে হবে না মায়েরা, আমার প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে পাড়ায় মহল্লায় মানুষের কাছে যে ধানের শীষের সপক্ষে ভোট চেয়ে গাংনীতে প্রচুর পরিমাণ ভোটের ব্যবধানে ধানের শীষকে জয়যুক্ত করে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যেতে হবে। বন্ধুরা আমার, ভাইরা আমার, আরেকটি কথা বলতে চাই, এই ধানের শীষ কিন্তু আমার নয়। আপনাদের দেখে যখন গাংনীতে ধানের শীষের প্রতীক আমার হাতে তুলে দিয়েছে, আমি মনে করি এই ধানের শীষের প্রতীক আপনাদের গাংনী উপজেলার প্রতিটা মানুষের। তাই এই ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে এবং অন্য ভাইদের কাছ থেকে ভোট নিয়ে এই ধানের শীষকে জয়যুক্ত করার দায়িত্ব আমার থেকে আপনাদের বেশি।
তাই বলতে চাই ভাইয়ের আমার, এই প্রতীকের প্রতি সমর্থন যেমনি দিলেন, দিয়ে যাচ্ছেন, এই প্রতীককে পাশ করতে পারবেন তো? দুই হাত তুলে, দুই হাত তুলে দেখান, দুই হাত তুলে দেখান, আপনারা ধানের শীষের এই প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করতে সক্ষম হবেন। ভাইয়ের আমার, আরেকটি কথা বলতে চাই, অনেকের অনেক কথা অপপ্রচার চলছে, এই অপপ্রচারে দয়া করে কান দেবেন না।
ভাইয়ের মার্কা, মার্কা, আমরা তো ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা, বিএনপির মার্কা, আমরা তো ভাইয়ের।
ওই কোন মার্কা গেল রে গেল, গেল রে গেল, ডানে গেল, বামে গেল, সব জায়গায় একই কথা। কি হলো? যাবে যাবে।
রাজনীতি কেন করেন আপনারা? রাজনীতি কেন করেন? নেতৃবৃন্দকে।